সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবাই আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, কেতু গ্রহের রত্ন ক্যাটসআই পাথরের উপকারিতা কি, ক্যাটসআই পাথর গোপন শত্রু শত্রুতামি থেকে কিভাবে রক্ষা করে আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে যদি হস্তরেখা বা কারো জন্মকুণ্ডলিতে কেতু গ্রহ দুর্বল থাকে, যদি কারো জন্মকুণ্ডলিতে কেতু অতি দুর্বল থাকে, নবাংশ কুণ্ডলিতে বিংশোত্তরী মহাদশা মতে কেতুর মহাদশা চলে, তাহলে সেই সকল জাতকের আপন মানুষ শত্রু হবে বেশি। তার সামনে শত্রু হবে, পিছনে শত্রু হবে, প্রকাশ্য শত্রু হবে, গুপ্ত শত্রুর দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে, আক্রমণাত্মক ক্ষতিগ্রস্ত হবে, মামলা হামলা হয়রানির শিকার হবে, পৈতৃক সম্পত্তি থেকে তাকে উচ্ছেদ করা হবে, পাওনাদারের পাওনা টাকা পরিশোধ করতে পারবে না, ইভেন কি পাওনাদার তার পাওনা টাকা দিবে না, হওয়া কাজগুলো তার হবে না, তীরে এসে তরি ভিড়বে, প্রত্যেকটা কাজে সে আনসাকসেস হবে। যদি কেতু গ্রহ খারাপ থাকে, খুব কাছের মানুষ, নিয়ারেস্ট লোক তার ক্ষতি করবে। ছায়া যেরকম পড়ে আমরা ছায়াকে দেখা যায়, ছায়া স্পষ্ট করতে পারি না, কেতু গ্রহকে বলা হয় ছায়া গ্রহ। মনে রাখবেন, গ্রহের মধ্যে দুটি গ্রহ রাহু আর কেতু, এটি হচ্ছে ছায়া গ্রহ। এগুলো হচ্ছে অদৃশ্য শক্তির মতো, নিজের পাশেই থাকবে, নিজের কাছেই থাকবে। এরা ক্ষতিকারক, শারীরিকভাবে আপনাকে ক্ষতি করবে, মানসিকভাবে ক্ষতি করবে, অর্থনৈতিকভাবে ক্ষতি করবে। এই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ক্যাটসআই রত্ন। সবকিছুর মালিক মহান সৃষ্টিকর্তা, রত্নপাথর হচ্ছে উসিলা। ক্যাটসআই যদি আপনারা ভালো ক্যাটসআই পড়তে পারেন, তাহলে কেতু গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। মানুষের ঝামেলা, হয়রানি, বাধা, বিঘ্নতা, তীরে এসে তরি ভিড়ছে, কোনো কাজই স্টার্টিংটা ভালো করলেন, ফিনিশিংয়ে বাধা, মাঝপথে বাধা, ব্যবসায় একসময় ভালো ছিল, হুট করে ব্যবসা বন্ধ হয়ে গেছে, এই ধরনের সমস্যা যাদের আছে তারা ক্যাটসআই পাথর পরবেন। আর ক্যাটসাইয়ের মধ্যে হচ্ছে শ্রীলঙ্কার ক্যাটসআই সবচাইতে বেস্ট কোয়ালিটির। এবার আমি ক্যাটসআই পাথর আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ক্যাটসাইয়ের আংটিগুলো দেখাই। ক্যাটসআই মানে হচ্ছে বিড়াল আঁকি, সুতা থাকবে, প্রতিটি পাথরের মাঝখানে সুতা থাকবে। অরিজিনাল ক্যাটসআই চেনার উপায়টি হচ্ছে পাথরের মাঝখানে সুতা থাকবে। এই যে দেখুন, এই পাথরগুলোর মাঝখানে সুতা আছে, এর মানে হচ্ছে সিলোনি ক্যাটসাইয়ের মাঝখানে সুতা থাকবে। এই যে সুতাটা, এটি হচ্ছে অরিজিনাল ক্যাটসআই চেনার মূল উপায়।
ক্যাটসআই এমন একটি রত্ন যে পাথরটি ব্যবহার করার সাথে সাথে আপনারা ফলাফল পাবেন। ক্যাটসাইগুলো দেখুন, চমৎকার মাঝখানে সুতা। আল্লাহ রহমতে ক্যাটসআই যে একটা গ্রিনিশ ক্যাটসআই, যেটাকে আমরা গ্রিন ক্যাটসআই বলি, এটি কেতু এবং বুধ পান্নারও কাজ করবে, ক্যাটসাইরও কাজ করবে এই পাথরটি। আমাদের কাছে পাইকারি খুচরা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। অনেক জ্যোতিষ কবিরাজ বা রা আমাদের কাছ থেকে নিয়ে বা পাথর বিক্রেতারা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলা বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লাকসাম, লক্ষ্মীপুর, সিলেট, বরিশাল, গাজীপুর সহ প্রত্যেকটি জায়গার জ্যোতিষ কবিরাজরা আমাদের কাছ থেকে নিয়ে বা পাথর বিক্রেতারা নিয়ে বিক্রি করে থাকেন। এছাড়া অনেক প্রবাসী ভাইরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France প্রত্যেকটি দেশে ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এই যে ডিএইচএল কুরিয়ারের প্যাকেটটি আমি দেখাই, এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে বিশ্বের বিভিন্ন দেশে ডিএইচএল কুরিয়ারে পার্সেল যায়। চাইলে আপনারা সরাসরি এরকম হলুদ পলি প্যাকে পার্সেল, ডিএইচএল এর পার্সেল আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ক্যাটসআই কয়েকটি জাতের হয়ে থাকে, আমি সেই ক্যাটসাইগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আরেকটা ক্যাটসআই, এটাও শ্রীলঙ্কার ক্যাটসআই, খুবই চমৎকার সুতা। এটি হচ্ছে সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন সুতাটা কত উজ্জ্বল। ক্যাটসআই মানে হচ্ছে মাঝখানে সুতা থাকবে, মানে বিড়ালের চোখের মতো মাঝখানে সুতা থাকবে। অরিজিনাল ক্যাটসআই চেনার উপায়টি হচ্ছে এটা, কারণ সস্তার প্রলোভনে পড়ে অনলাইনে ধোঁকাবাজিতে অনেক মানুষ প্রতারিত হচ্ছে, বিভিন্ন নামে বেনামে পেজ খুলে মানুষকে প্রতারিত করছে। এটি হচ্ছে অরিজিনাল সিলোনি ক্যাটসআই। আর এটা হচ্ছে গোল্ডেন ক্যাটসআই, যেটি হচ্ছে বৃহস্পতির কাজ করবে এবং কেতুর কাজ করবে। এটা হচ্ছে গোল্ডেন ক্যাটসআই। এই যে ভালো করে দেখুন, এটি হচ্ছে গোল্ডেন ক্যাটসআই। এরপরে আমি আরো ক্যাটসআই দেখাবো। এই ক্যাটসাইগুলো হচ্ছে আপনার উড়িষ্যা ক্যাটসআই। উড়িষ্যা ক্যাটসআই, এটি হচ্ছে ক্যাটসআই জাতের মধ্যে এক ধরনের ক্যাটসআই, এটাকে বলা হয় উড়িষ্যার ক্যাটসআই। উড়িষ্যা ক্যাটসআই এটি হচ্ছে এরকমই হয়ে থাকে। এই ক্যাটসাইটা উড়িষ্যার ক্যাটসআই। যে ভালো করে দেখুন আপনারা কোনটা উড়িষ্যার ক্যাটসআই কোনটা ইন্ডিয়ান ক্যাটসআই, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখতে হবে। এরপরে ক্যাটসআই পাথরের আংটি আমি আপনাদেরকে দেখাই। এই যে ক্যাটসআই পাথরের আংটিগুলো দেখুন ভালো করে, এটা হচ্ছে ক্যাটসআই পাথরের আংটি। চাইলে আমাদের কাছ থেকে আংটি সহকারে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এনি স্টোন, যে কোনো অরিজিনাল জেম স্টোন আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। দীর্ঘ 18 বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। এনি জেম স্টোন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠান। বাংলাদেশের অসংখ্য জ্যোতিষ পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এই যে দেখুন ক্যাটসাইয়ের আংটি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে পারবেন। চমৎকার আংটিগুলো দেখুন।
আমাদের কাছ থেকে আংটি সহকারে আপনারা নিতে পারবেন। চমৎকার আংটিগুলো আপনারা দেখুন। এরপরে ক্যাটসআই আমাদের কাছে ইউজ কালেকশন আছে, এছাড়া আরও অনেক কালেকশন আছে যেগুলো আমরা আমাদের প্রায় ভিডিওতে আপনাদেরকে দেখেছি। ক্যাটসআই অনেক রকম ক্যাটসআই আছে, এই যে এটিও ক্যাটসআই, এটাও ক্যাটসআই। ক্যাটসআই অনেক কোয়ালিটির ক্যাটসআই আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আমি এখানে কিছু ক্যাটসআই দেখাবো আপনাদেরকে। এই যে ক্যাটসাইগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটসআই। এই ক্যাটসাইগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটসআই, ভালো করে লক্ষ্য করে দেখবেন। এটি হচ্ছে ইন্ডিয়ান ব্ল্যাক ক্যাটসআই। চাইলে আপনারা এই ক্যাটসাইগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি বা খুচরা যে কোনো আমাদের কাছ থেকে। এই যে ক্যাটসআই, এটি হচ্ছে রিয়াল ক্যাটসআই না। এই যে এই ক্যাটসাইটা যে গোল্ডেন ক্যাটসাইয়ের মতো মনে হবে, কিন্তু এটা রিয়াল না। এই যে 3 পিস, এটা কিন্তু রিয়াল না। আর এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটসআই, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটসআই। অরিজিনাল ক্যাটসআই ভারী হবে এবং নিচের অংশটা এরকম হবে, উপরের অংশটা সাদা সুতার মতো থাকবে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, গোপন শত্রু, মানুষের সাথে গুপ্ত শত্রুর আক্রমণের ক্ষতির থেকে রক্ষা পাওয়ার জন্য হওয়া কাজগুলো হচ্ছিল না, প্রায় কাজে বন্ডল হচ্ছে, তীরে এসে তরি ভিড়ছে, এই ধরনের সমস্যা যাদের আছে তারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা পাইকারি বা খুচরা নিতে পারবেন। যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো অরিজিনাল রত্নপাথর সাথে লিখিত গ্যারান্টির ল্যাব টেস্ট কার্ড সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে সরাসরি ঠিকানাটা, যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে এসে ক্রয় করতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যারা দীর্ঘ 7-8 বছর যাবৎ ইউটিউবে আমার ভিডিও দেখেন তাদেরকে আমি অনুরোধ করব, মানুষকে সচেতন করার জন্য হলেও, মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কারণ অনলাইনে নামে বেনামে বিভিন্ন পেজ খুলে বুস্ট করে এমনভাবে মানুষকে প্রলুব্ধ করা হচ্ছে, প্রলোভন দেওয়া হচ্ছে, 10 টাকার জিনিস 3 টাকা বিক্রি হচ্ছে। আসলে অরিজিনাল জিনিস কখনোই সস্তায় বিক্রি হবে না। এই জিনিসটা যারা বুঝতে পারেন, যারা চিনতে পারেন, তারা কখনোই ওই ধরনের প্রলুব্ধ হবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।